আন্তর্জাতিক আসরে ভারতীয় দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতায় অংশ নিয়ে দক্ষতার ছাপ রেখে ঘরে ফিরলেন রাজ্যের দুই প্রতিবন্ধী সাঁতারু সমীর বর্মন ও বিনীত রায়। প্রতিযোগিতায় বিনীত ব্রোঞ্জ পদক এবং ক্লাসিফিকেশন সম্পূর্ণ করেছে সমীর। আগরতলা বিমানবন্দরে রাজ্যের গর্ব এই দুই সাঁতারুকে তাদের সাফল্যের জন্য সংবর্ধনা প্রদান করলেন রাজ্য সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর। সিঙ্গাপুরে সম্প্রতি অনুষ্ঠিত হয় ওয়ার্ল্ড সিটি প্যারা সুইমিং প্রতিযোগিতা। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিবন্ধী সাঁতারুরা অংশ নেন এই বিশ্ব আসরে। ভারতীয় দলের হয়ে প্রতিযোগিতায় অংশ নেন রাজ্যের দুই প্রতিবন্ধী সাঁতারু সমীর বর্মন ও বিনীত রায়। প্রশিক্ষক দীপক দাসের তত্ত্বাবধানে তারা অংশ নেন আন্তর্জাতিক এই প্রতিযোগিতামূলক আসরে। তাতে বিশ্বের অন্যান্য দেশে প্রতিবন্ধীদের চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ব্রোঞ্জ পদক ছিনিয়ে নেয় রাজ্যের বিনীত। প্রতিযোগিতায় কোনো পদক না পেলেও ক্লাসিফিকেশন সম্পূর্ণ করতে সক্ষম হয়েছে সমীর। ফলে এখন থেকে আন্তর্জাতিক আসরে অংশ নিতে আর কোনো বাধা নেই সমীরের। এই দুই সাঁতারুর অসাধারণ সাফল্যে স্বাভাবিকভাবে খুশি রাজ্যের ক্রীড়া মহল। আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিয়ে শুক্রবার নিজ ঘরে ফিরলেন সমীর ও বিনীত। এদিন বিমানবন্দরে সমীর ও বিনীত সহ তাদের প্রশিক্ষককে উষ্ণ সম্বর্ধনা জানান রাজ্য সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর। তাতে উপস্থিত ছিলেন ক্রীড়া দপ্তর উচ্চপদস্থ আধিকারিকরা।
World Series Para Swimming Championship যেটা সিঙ্গাপুরে হয়েছিল, আমাদের ভারতবর্ষের হয়ে আমাদের যে টিম গেছে, সেই টিমে আমাদের ত্রিপুরার যে দুজন সাঁতারু বিনীত রয় এবং সমীর বর্মন অংশগ্রহণ করেছে। এখান থেকে আমরা আমাদের যে পারফরমেন্স খুব ভালো দিতে পেরেছি। সেখানে ব্রোঞ্জ মেডেল পেয়েছে আমাদের বিনীত রয় এবং সমীর বর্মন যে ক্লাসিফিকেশনের জন্য দীর্ঘদিন যাবৎ ইন্টারন্যাশনাল কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারেনি, ওর ক্লাসিফিকেশন কমপ্লিট হয়ে গেছে এবং আগামীতে যত ইন্টারন্যাশনাল সুইমিং কম্পিটিশন হবে তার আর ক্লাসিফিকেশন লাগবে না, সে ইজিলি সেখানে অংশগ্রহণ করতে পারবে।
Bureau report, Search India TNN.